ভূপতিনগরে বিস্ফোরণের ঘটনা বৃহত্তর ষড়যন্ত্র, অভিযুক্ত এবং তাদের সহযোগীদের সাধারণ মানুষকে খুনের পরিকল্পনা ছিল, যা দেশের নিরাপত্তা বিঘ্নিত করতে পারে। সিটি সেশনস কোর্টের বিশেষ আদালতে জানিয়েছে এনআইএ। জাতীয় তদন্তকারী সংস্থার দাবি, অভিযুক্তদের কল ডিটেলস রেকর্ড থেকেও প্রচুর গুরুত্বপূর্ণ তথ্য মিলেছে। বিস্ফোরণে যারা জড়িত তাদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, আদালতে জানিয়েছে এনআইএ। ভূপতিনগরে বিস্ফোরণের ঘটনা, এর আগে এনআইএর তরফ থেকে বিবৃতি দিয়ে জানানো হয়েছিল যে সেই ঘটনায় আদালতের নির্দেশ মেনে, আইন মেনে সার্চ ওয়ারেন্ট নিয়ে এনআইএ আধিকারিকরা সেখানে গিয়েছিলেন। তাদের উপর আক্রমণের ঘটনা অত্যন্ত দুঃখজনক। আর এবার এনআইএর তরফ থেকে সিটি সেশনস কোর্টে স্পষ্টতই জানানো হলো যে ভূপতিনগরে বিস্ফোরণের ঘটনা বৃহত্তর ষড়যন্ত্র, অভিযুক্ত এবং তাদের সহযোগীদের সাধারণ মানুষকে খুনের পরিকল্পনা ছিল। বালুরঘাটের নিখোঁজ প্রাক্তন কাউন্সিলরের ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়েছে। মালদার গাজলের রেল লাইনের ধারে মিলল দেহ, খুন করা হয়েছে এমনটাই অভিযোগ করেছেন পরিবার। দেবজিৎ রুদ্র বালুরঘাট পুরসভার প্রাক্তন কাউন্সিলর, কি কারণে মৃত্যু তা নিয়ে এখনো ধোঁয়াশায় রয়েছে পুলিশ। মালদার গাজলের ঘটনা, বালুরঘাটের নিখোঁজ প্রাক্তন কাউন্সিলরের ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়েছে মালদার গাজলের রেল লাইনের ধারে, খুন করা হয়েছে এমনটাই অভিযোগ করছেন নিহত নেতার পরিবার। দেবজিৎ রুদ্র তিনি বালুরঘাট পুরসভার প্রাক্তন কাউন্সিলর ছিলেন, যার মৃতদেহ উদ্ধার হয়েছে মালদার গাজলের রেল লাইনের ধারে। বালুরঘাটের নিখোঁজ প্রাক্তন কাউন্সিলর, তার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হলো মালদার গাজলের রেল লাইনের ধারে, খুন করা হয়েছে এমনটাই অভিযোগ করছে নিহত নেতার পরিবার। দেবজিৎ রুদ্র বালুরঘাট পুরসভার প্রাক্তন কাউন্সিলর ছিলেন, কি কারণে মৃত্যু তা নিয়ে এখনো ধোঁয়াশায় পুলিশ। লোকসভা ভোটের আগে এক কাউন্সিলরের ক্ষতবিক্ষত দেহ উদ্ধার, প্রাক্তন কাউন্সিলর বালুরঘাটের নিখোঁজ প্রাক্তন কাউন্সিলরের ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়েছে মালদার গাজলের রেল লাইনের ধারে। কি কারণে এই ঘটনা ঘটলো, কি কারণে মৃত্যু, এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে কোনো স্পষ্ট বার্তা জানানো হয়নি। যদিও পরিবারের অভিযোগ খুন করা হয়েছে প্রাক্তন কাউন্সিলরকে। করুণাময় সিংহ প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। করুণাময়, কি খবর রয়েছে পুলিশ সূত্রে?
দেখো, আজ সকালে মালদার গাজলের সৈয়দপুর এলাকা, সেখানে রেল লাইনের পাশ থেকে এক ব্যক্তির দ্বিখণ্ডিত দেহ উদ্ধার হয় এবং সেই মৃতদেহ বালুরঘাটের বলে জানা যাচ্ছিল, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের। পরবর্তী সময় পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে এই দেহ দেবজ্যোতি রুদ্র বলে এক ব্যক্তির, যিনি তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলর বালুরঘাট পৌরসভার দেবজ্যোতি রুদ্র বাপি নামে পরিচিত এলাকায়, 59 বছর বয়স। তবে পরিবারের তরফ থেকে যে দাবি করা হচ্ছে যে খুন করা হয়েছে এই দেবজ্যোতি রুদ্রকে, কে বা কারা খুন করেছে সেই বিষয়ে এখনো পর্যন্ত পরিষ্কার কিছু জানায়নি পরিবারের তরফ থেকে। তবে এই ব্যক্তিকে খুন করা হয়েছে বলে পরিবারের তরফ থেকে দাবি করা হচ্ছে এবং বেশ কিছুদিন ধরে রাজনীতিতে সক্রিয় ছিলেন না দেবজিৎ রুদ্র বলেও পরিবারের তরফ থেকে জানতে পারছি।
ধন্যবাদ করুণাময়।